ব্যাচেলর পয়েন্ট যখন শুরু হয় তখন আমি আসলে বাচ্চাই ছিলাম। তো আমি আসলে সবাইকে দেখছি, আমাদের অনেকজন মানুষ একসাথে, আসলে আমি তো ছোট সবার, আমাদের ডিরেক্টর,
হ্যাঁ, এত ছোট না যেমনি কইতাছে বাচ্চা হয়ে যেতেছে, এত ছোট না।
হ্যাঁ, আমি আসলে ব্যাচেলর পয়েন্ট যখন শুরু হয় তখন আমি আসলে বাচ্চাই ছিলাম। তো আমি আসলে সবাইকে দেখছি, আমাকে সবাই দেখছে, সবার ব্যাচেলর পয়েন্ট যত সময় নিছে আমরাও তত একটু সবার সাথে মানে দেখছি, সবাইকে সবার সাথে সবার অ্যাক্টিং দেখছি, সবাইকে বড় হইতে দেখছি, কেউ কেউ অনেক বড় অভিনেতা হইছে, সবাইকে দেখতে দেখতে এই যে আমরাও, আমি যেমন ছোট ছিলাম তারা হয়তো আমার মতো একটু কম বয়সী ছিল।
হ্যাঁ,
তো এই জায়গা থেকে সবার মাঝে আমাদের অনেক দিনের পথ চলার একটা মানে মানে পাঁচ ছয় বছরের বছরের একটা পথ চলার জার্নি আছে। এই জার্নির কারণে কি হয়েছে, এখন আমিও, আমাকে যেমন ওরা ওনারা ছোট দেখছে, আমিও ওনাদেরকে একটু কম বয়সী দেখছি। হ্যাঁ, তো সব সব শেষ হয়েছে কি, ছয় বছর যদি একটা ছয় সাত বছর যদি একটা জার্নি হয়, তখন হয়েছে কি, আমি যে আমি তো সবার ছোট, তো ওনারা সবাই আমাকে যেমন ভালোবাসে আমিও সবাইকে আসলে ওই রকম রেসপেক্ট করি। তার মধ্যে ধরেন আরো যারা আছে, আমাদের অমি ভাই ডিরেক্টর আমার বড় ভাইয়ের মতো, পাবেল ভাই, পলাশ ভাই, আরো যারা চাষি ভাই, মারজুক ভাই, এদের সাথে হয়েছে কি মানে কাজ করতে করতে শুরুটা হয়তো একটু ঠিক আছে হয়তো আর্টিস্টের মতো মনে হচ্ছে, পরবর্তীতে আমরা এমন ভাবে চলাফেরা, এমন ভাবে কথাবার্তা, অনেক কিছু হ্যাঁ শেয়ার হয়ে গেছে।
না চাইলেও মানে ধরেন যেটা মনের অজান্তে, এটা মনের অজান্তে হয়ে গেছে।
হুম, এটা একদম ধরো আমরা মনে হয় যেন ভাই ব্রাদারের মতো। এখন আমি যেমন পাবেল ভাইকে এখানে মিরপুর আসার আগে আমার সবার আগে পাবেল ভাইকে ফোন দিচ্ছি, ভাই আমি আপনার বাসার সামনে যাবো, তারপর আমি আসবো, কারণ এটা হচ্ছে পাবেল ভাইয়ের এলাকা। তো এটা এই যে মানে বন্ডিংটা হচ্ছে এই কারণে যে একদম ভাই ব্রাদারের মতো হয়ে গেছে।
ভাই মাসে বিশ দিন আপনি পরিবার থেকে বেশি সময় দিচ্ছেন আরেকটা পরিবারকে, আপন তো হবেই।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে মানে আমাদের কি হচ্ছে বিশ দিন থেকে বড় কথা হচ্ছে যে মানে মানুষের বিপদ আপদ, আমরা যাদের সাথে চলি, তো বিপদ আপদ বলেন ভালো খারাপ সব সময় আসলে এই মানুষগুলোর সাথে চলা হয়, এই মানুষগুলোর সাথে শেয়ারিং ক্যারিং হয়। তো সেই জন্য আসলে এখন মানে বন্ধুর চেয়েও বেশি কিছু হয়ে গেছে আর কি। যদিও ওনারা আমার সবার সবাই হচ্ছে যে আমার বড় ভাই, আমি সবার ছোট, তো আমার ভাই ব্রাদার, আমি সবার ছোট যেহেতু আমি ছোট ভাই, ওরা আমার ভাই ব্রাদার, কেউ আমার বন্ধু না আর কি।
আমার ইয়ে লাগে
ব্যাচেলর পয়েন্টের ক্যারেক্টার ছাড়াও আপনার বড়
পাভেল ভাই, দুইটা কোশ্চেন আছে।
ভাইয়ের তো মোটামুটি প্রশ্ন লয়েছে,
একটা দায়িত্ব আছে, বড় একটা দায়িত্ব আছে, সেই জায়গা থেকে একটু জিজ্ঞেস করবো।
ভাইয়ের শেষ
আমরা নেহাল ক্যারেক্টারটার সঙ্গে কথা বলেছিলাম, মানে হয়তো ইন হতে পারে, সেই জায়গা থেকে মানে দর্শকের একটা বড় একটা চাওয়া, বড় একটা চাওয়া, তার দায়িত্ব শুধু অভিনয় না, তার দায়িত্ব কিন্তু একটা বড় একটা দায়িত্ব আছে টিমে, সেই জায়গা থেকে
এইটা ভাইয়া আমরা জানি না ভাইয়া, এটা ডিরেক্টর জানে ভাইয়া। অবশ্যই দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে মানে ব্যাচেলর পয়েন্টের ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের এমন কিছু হতে পারে যেটা আসলে দর্শক প্রথম দেখে চমক চমকৃত হবে, মানে কি হইলো এরকম কিছু জিনিস আছে।
একটু একটু জানবো আর কি।
এবং এটা ব্যাচেলর পয়েন্ট যেহেতু মানে অনেকদিন চলবে, আমি চাই না এটা আসলে এখন আইস ব্রেক করতে। এমন কিছু হবে নেহাল বলেন বা আরো অন্যান্য ক্যারেক্টারগুলো আছে, এমন কিছু হইতে পারে।
আচ্ছা আপনার সামনে ধৈর্য নাই কেন, একটু দেখেন না।
ধৈর্যই নাই, দেখেন আসতেছে, দেখেন।
মানে আপনারা দেখলে আসলে ব্যাপারটা ফিল করতে পারবেন আর কি। আমি আসলে এখন বলে দিলে কোনো কিছু লাভ হবে না, আমি হয়তো অনেক কিছু জানি বা অনেক কিছু জানি না, পাগল অনেক কিছু জানে জানে না। এখন এটা বলার চাইতে ভালোই আপনারা বঙ্গতে সাবস্ক্রাইব করে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখবেন, তারপরে এক মাস পরে ওই এপিসোড গুলাই বুম ফিল্মের ইউটিউব চ্যানেলে আসবে, ওগুলা দেখবেন। যারা সাবস্ক্রিপশন কিনে বঙ্গতে সাবস্ক্রিপশন কিনে দেখতে পারবেন না, তাদের জন্য ফ্রিতে বুম ফিল্মের চ্যানেলে ইউটিউবে দেওয়া আছে। যারা ইউটিউবেও দেখতে পারবেন না কষ্ট করে, তারা টেলিভিশনে চ্যানেলের পর্দা দেখতে পারবেন।
চালায় দেখবেন
সব দেখে ফেলছি ভাই।
আর কি আরো ক্লিপ আছে, হচ্ছে যে ফেসবুকে ক্লিপ আছে, সবার জন্য ওপেন সোর্স আছে, যে যেখানে পারবেন
ভাইয়া, একটু সুযোগটা। হ্যাঁ,
ভাইয়া, আমার আমার একটা কোশ্চেন, একটা আবদার আছে ভাইয়া।
ওখানে দেখে নেবেন।
আবদারও
হ্যাঁ, আবদার, because আমি আজকে জবে রিজাইন দিয়ে আপনার সাথে দেখা করতে আসছি। আমার বস আমাকে ছুটি দিচ্ছিল না, আমি রিজাইন দিয়ে আসছি আপনার সাথে দেখা করতে।
এমনকি বসকে আবদার করতে হবে, রিকোয়েস্ট করতে হবে।
আপনারটা বলছি আগে, কোশ্চেন হচ্ছে ভাই, আমি আপনার সেলুন দুইটা নাটকে দেখছি, সেলুন ওয়ান টু দুইটাই।
ওকে, বস ছিল না।
সো দেখলাম ওই দুইটা নাটকে সেলুন বেশ হিট ছিল।
হুম,
সো কিছু টিপস দিয়ে যান যাতে এই সেলুনটাও হিট হয়।
এটা ভালো বলছে, এটা এটা ভালো কথা।
যদি দেখে থাকেন ওইখানে কিছু হোক না হোক, আমি যে আমার নাম ছিল মনির, কাঞ্চি মনির, কেচি মনির আর কি, সৎ ছিলাম ভাই।
Yeah.
তো সৎ থাকলে আপনি শুধু এই সেলুন ব্যবসা না, যে কোনো ব্যবসায় আপনি হয়তো একটু সময় লাগলেও আপনি এস্টাবলিশড হবেনই।
ভাইয়া, আপনার আপনারটা কি বলবো ভাইয়া?
আবদারটা কি?
আপনাদের ভাই রিজাইন দিয়ে আসছি, আপনাদের সাথে একটা ছবি তুলতে চাই পিছনে।
ভাবছিলাম যে চাকরি যাইব।
না না না, ভাই আপনার বসকে ফোন লাগান, একটু রিকোয়েস্ট করে দেন, যেহেতু
ভাইয়া, বস আপনাদের।
আচ্ছা, যদি যাই না, লাইভ হয়তো চলতেছে অনেক জায়গায়, ভাইয়ের বসকে রিকোয়েস্ট করতেছি ওনাকে আবার একটু স্যালারি বাড়ায় দিয়ে ওনাকে আবার জয়েন।
দেখা করতে আসছে। অনেক ইমোশনাল মানুষ, অনেক ইমোশনাল মানুষ।